ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব 2024 সালে 30 সেপ্টেম্বর সোমবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশি জাতক জাতিকাদের, সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা থাকছে। আজকের দিনের রাশি থাকছে সিংহ রাশি। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের জন্ম রাশিটি হবে সিংহ। তিথি থাকছে ত্রয়োদশী তিথি 7টা 9 PM এর পর থেকে থাকছে চতুর্দশী তিথি। পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ, নক্ষত্র থাকছে মঘা, 6টা 19 AM এর পর থেকে থাকছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। যারা 6টা 19 AM এর আগে জন্মগ্রহণ করেছে তাদের বিংশোত্তরী কেতুর মহাদশায় জন্ম এবং যারা পরে জন্মগ্রহণ করছে তাদের বিংশোত্তরী শুক্রের মহাদশায় জন্ম। যোগ থাকছে শুভ যোগ। আজকের দিনে যেসব নক্ষত্রে জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে থাকছে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা এবং শতভিষা। আজকের দিনে প্রত্যেকটা রাশি জাতক জাতিকাদের জন্য শুভ সময়। অমৃত যোগ শুরু হচ্ছে সূর্য উদয় থেকে 7টা 5 AM, 8টা 40 AM থেকে 11টা 2 AM, 7টা 47 PM থেকে 11টা 1 PM। বারবেলা শুরু হচ্ছে 7টা 1 AM থেকে 8টা 28 AM, 2টো 22 PM থেকে 3টে 52 PM। কাল রাত্রি শুরু হচ্ছে 9টা 54 PM থেকে 11টা 26 PM। আপনারা বারবেলা কাল রাত্রিটা সবাই একটু অ্যাভয়েড করে চলবেন, এই সময় কোনো রকম ভালো কাজ না করাই ভালো। তা আজকের দিনটি থাকছে আপনাদের সোমবার। দিনটি আপনারা শুরু করতে পারেন শিবের উপাসনা দিয়ে কিংবা আপনাদের ইষ্টদেবের নাম নিয়ে, যিনি যাকে ভালোবাসেন তার কাছে তিনি প্রিয় হয়ে থাকেন। তো যে আপনার যার যার যিনি ইষ্টদেব রয়েছে তাকে দিয়ে দিনটি শুরু করুন, অবশ্যই আপনার দিনটি ভালো যাবে। আজকের দিনটি সোমবার। বন্ধুরা, আজকের দিনে করণীয় কাজগুলি আমরা একটা দেখে নেব। কারো জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র নেগেটিভ থাকে, কি করে বুঝবেন আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র নেগেটিভ নয় পজিটিভ? তো জন্মকুণ্ডলিতে লগ্ন থেকে যদি যেখানে লগ্ন লেখা রয়েছে সেখান থেকে 6 আর 12 যদি চন্দ্র অবস্থান করে থাকে, কিংবা চন্দ্র নিচস্থ, কিংবা চন্দ্র রাহুযুক্ত, কিংবা শনিদিষ্ট, কিংবা রাহু দ্বারা পীড়িত, কিংবা শনি দ্বারা পীড়িত, কিংবা কেতুযুক্ত, কোনো না কোনোভাবে যদি চন্দ্র এফেক্টেড থাকে জন্মকুণ্ডলিতে, তাহলে সোমবার করে আমরা শিবের উপাসনা, শিবের আরাধনা এবং চেষ্টা করব চন্দ্রের বীজ মন্ত্র, চন্দ্রের প্রণাম মন্ত্র, সাদা বস্ত্র পরিধান, সাদা বস্ত্র দান, গুরুজনদের আমরা আশীর্বাদ নেব, গুরুজনদের পায়ে হাত দিয়ে আমরা আশীর্বাদ নেওয়ার চেষ্টা করব। এবং বন্ধুরা আমরা চেষ্টা করব যে মেডিটেশন করবার, হ্যাঁ, এই কাজগুলি করবেন, অবশ্যই আপনাদের চন্দ্রটা অনেকটা পজিটিভ হবে। তা আজকের দিনে ব্যবসাগুলি আমরা একটু দেখে নিই। আজকের দিনে ব্যবসা সমস্ত রকম খাদ্য সংক্রান্ত ব্যবসা এবং অগ্নিসংযোগে যে কাজগুলি হয়, ডিজিটাল মার্কেটিং ভালো চলবে আজকের দিনে।
ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত, মেয়েদের প্রসাধনী দ্রব্য, অর্নামেন্ট, জুয়েলারি, সুগন্ধি দ্রব্য, লিকুইড জাতীয় সমস্ত রকম জিনিসপত্র এবং আজকের দিনে হার্ডওয়ার্স, লৌহ, স্টক মালের ব্যবসা, মেডিসিনের ব্যবসা, পৌরোহিত্য, যাজন যোজন, কনস্ট্রাকশন, উপস্থাপনা, সিঙ্গিং, সাংবাদিকতা এবং টিচিং লাইন, এই ধরনের বিজনেস কিন্তু ভালো চলার সম্ভাবনা রয়েছে। ফুল ফল দশকর্মা তো চলছেই। আপনার জন্মরাশিটি যদি হয় মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা তো অবশ্যই থাকছে, মানসিক শান্তিও থাকছে। তবে আজকের দিনে একটু রেগে যাওয়া, তাড়াহুড়ো করে ফেলা, এই জায়গাটা এমনিতেই মেষ রাশি জাতক জাতিকারা একটু তাড়াহুড়ো করে ফেলে, একটু চঞ্চল প্রকৃতির হয়ে থাকে, তবে মন সরল। তো এই ক্ষেত্রে আজকের দিনে দেখা যাবে যে শারীরিকভাবে সুস্থতা রয়েছে, তবে পায়ে কিছুটা চোটাঘাত লাগা, রেগে যাওয়া, মাথা গরম করে ফেলা, উত্তেজিত হয়ে পড়ে এই জায়গাটা রয়েছে। তবে এই জায়গাটা আমাদের একটু কন্ট্রোল করতে হবে। দিনটা মেডিটেশন দিয়ে শুরু করুন, অবশ্যই ভালো থাকবে। আর্থিকভাবে ডেভেলপ করতে পারছেন। পারিবারিক ব্যবসাগুলি আজকের দিনে খুবই ভালো চলবে, পরিবার আপনাকে সহযোগিতা করবে। খাদ্য সংক্রান্ত ব্যবসা খুব ভালো চলবে আজকের দিনে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে মোটামুটি ভালো থাকছে। ভাই বোনদের সহযোগিতাতে ব্যবসা ক্ষেত্রে ডেভেলপ করা, হস্তশিল্পী, আর্ট যারা লেখালেখির সঙ্গে যুক্ত অনেকটা এগোতে পারছেন। জমি জায়গা পারপাসে আপনারা অনেকটা এগোতে পারবেন আজকের দিনটিতে। প্রেম রিলেশনের জায়গাটা অত্যাধিক ভালো রয়েছে এবং লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। পিতার শারীরিক অসুস্থতার কারণে ব্যয়, দাম্পত্য জীবন ভালো থাকলেও পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়। এবং আজকের দিনে নতুন করে পার্টনারশিপের ব্যবসা আপনারা ইনভেস্ট করতে পারেন। ইলেকট্রনিক্স দ্রব্যের ব্যবসা ভালো চলবে আজকের দিনে। প্রোমোটারি প্লাস হচ্ছে যারা রয়েছেন এজেন্টের কাজ করেন তাদের জন্য বেশ ভালো রয়েছে। ইলেকট্রনিক্স দ্রব্য, সুগন্ধি দ্রব্য এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা বেশ ভালো রয়েছে আজকের দিনে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ জায়গাগুলি রয়েছে। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু পায়ে চোটাঘাত লাগার জায়গা রয়েছে। ভরণী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা ভালো চলছে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম সন্তানকে নিয়ে মুখ উজ্জ্বল করার জায়গা, নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে সন্তানের ক্ষেত্রে। শুভ সংখ্যাটি 6, শুভ রং সাদা, শুভ সময় 4:01 PM থেকে 5:01 PM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে আপনাদের বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গাগুলি রয়েছে। অর্থনৈতিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি অনেকটা এগোচ্ছে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা দুর্দান্ত রয়েছে, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা এগিয়ে চলছে। আজকের দিনে কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো, প্রেম রিলেশনের জায়গাটা যথেষ্ট মাত্রায় ভালো চলছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে, আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা, বিষাক্ত প্রাণী দ্বারা আক্রান্ত হতে পারেন। দাম্পত্য জীবন আজকের দিনে ভালো থাকছে না, পার্টনারের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করতে গেলে প্রবলেমে পড়ে যাবেন। কিন্তু যারা বিদেশে রয়েছেন, বিদেশে যারা দেখছেন মানে বিদেশে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেটার থাকছে আজকের দিনটিতে। এবং বন্ধুরা আজকের দিনে প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি সেটা কিন্তু আমরা দেখতে পাবো। দিনে মোটামুটি সন্তানকে নিয়ে একটু চিন্তা ভাবনার বিষয় কিন্তু করতে হবে, দিনের শেষের দিকে একটু রয়েছে। আজকের দিনে কর্মক্ষেত্রটা কিন্তু মোটামুটি ভালো দেখছি, তবে বিদেশে যারা কাজ করতে গেছেন তাদের জন্য বেশি ভালো রয়েছে। দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। বিদেশ যাত্রার জায়গা যথেষ্ট মাত্রায় হাসপাতাল কাজ কিন্তু ভালো চলার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম, জমি জায়গা থেকে যারা ইনকাম করতে চাইছেন কিংবা যারা প্রমোটারি করছেন তাদের ক্ষেত্রে একটু প্রবলেম থাকছে। রোহিণী নক্ষত্রে যাদের জন্ম, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা বেশ ভালো রয়েছে। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম, নেম ফ্রেম তৈরি করতে পারছেন বিদেশের বাড়িতে। শুভ সংখ্যা 5-7, শুভ রং মিল্কি কালার, শুভ সময় 5:30 PM থেকে 6:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মিথুন, মিথুনের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা বেশ ভালো রয়েছে, আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলছে, পরিবার আপনাকে সহযোগিতা করবে। খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি আজকের দিনে যথেষ্ট মাত্রায় ভালো চলবে। বাক্যের দ্বারা আজকের দিনে যে কোনো কাজ আপনি সহজেই করে উঠতে পারবেন। ফুড আইটেমগুলি আজকের দিনে ভালো চলছে এবং পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। আজকের দিনে প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে, প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি সেটাও রয়েছে। দাম্পত্য জীবন আগের দিনে খুব ভালো রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন, ভাগ্য আপনাকে সাপোর্ট করবে। কর্মক্ষেত্রটা যথেষ্ট মাত্রায় ভালো থাকবে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, এই জায়গাগুলি যথেষ্ট মাত্রায় ভালো থাকার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি।
আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে। যারা মিথুনের জাতক জাতিকা রয়েছে, কর্মের সাফল্যতে জায়গা রয়েছে এবং জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে। মায়ের স্বাস্থ্যের উন্নতি সেটাও কিন্তু রয়েছে। আজকের দিনে দূরযাত্রা ভ্রমণের জায়গাও রয়েছে। আজকের দিনে মিথুনের মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট মাত্রা রয়েছে, কর্মক্ষেত্রে সাফল্য জায়গা রয়েছে। আদ্রা নক্ষত্রে যাদের জন্ম, প্রেমের মধ্যে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে জমি জায়গা পারপাসে ইনভেস্ট করলে লাভবান হবেন। শুভ সংখ্যাটি 1, শুভ রং লাল, শুভ সময় 11টা 2 AM থেকে 11টা 57 AM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে কর্কট, কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। অর্থনৈতিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে। খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা ভালো চলবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো, অর্থনৈতিকভাবে ডেভেলপ করছেন। হাতের সমস্যায় যারা ভুগছেন সেখান থেকে অনেকটা রিলিফ পাচ্ছেন। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে বেটার চলার সম্ভাবনা কিন্তু খুবই কম দেখতে পাচ্ছি কর্কটের ক্ষেত্রে। দিনের শেষে কিন্তু একটু অনেকটা পজিটিভ হতে পারে। মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য ব্যয় হতে পারে দিনের শেষের দিকে। প্রেম রিলেশনের জায়গাটা কিন্তু আজকের দিনে মোটামুটি ভালো থাকছে। গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্ম, গুপ্ত রিলেশনের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোচ্ছেন। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো রয়েছে। পার্টনারের সঙ্গে সম্পর্ক জায়গা ভালো থাকবে। পার্টনারকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার একটা জায়গা রয়েছে। এবং আজকের দিনে কর্মে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু আমরা বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা আমরা দেখতে পাবো। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটাও কিন্তু অত্যাধিক মাত্রায় ভালো রয়েছে কিন্তু কর্কটের ক্ষেত্রে। কর্কট রাশি জাতক জাতিকাদের পুনর্বসু নক্ষত্রে তাদের জন্ম, কর্মপ্রাপ্তি, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। পুষ্যা নক্ষত্রে তাদের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে, পার্টনার আপনাকে সহযোগিতা করবে, এটা কিন্তু রয়েছে। এবং যাদের জন্ম অশ্লেষা নক্ষত্রে তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রা, বিদেশ থেকে রোজগার, বিদেশে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যা রয়েছে আপনাদের 1, শুভ রং লাল, শুভ সময় 11টা 2 AM থেকে 11টা 57 AM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা অ্যাভারেজ রয়েছে। মানসিকভাবে কিছুটা অশান্তি থাকবে। হাঁটু, কোমর, পা এই জায়গাগুলিতে চোটাঘাত লাগতে পারে। পায়ে হাড় চটে যাওয়া কিংবা হাড় ভেঙে যাওয়ার মতো একটা জায়গা কিন্তু রয়েছে। বাক্যের দ্বারা অনেকটা পজিটিভ আয়ত্ত করতে পারবেন। যারা কনসালটেন্সি, অ্যাডভাইজার, কাউন্সিলিং করে থাকেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করছেন। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা বেশ ভালো রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যারা যুক্ত অনেকটা এগোতে পারবেন। হাতের চোট আঘাত লাগতে পারে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি, ভাই বোনদের থেকে সম্পর্কের একটা জায়গা কিন্তু ভালো জায়গা দেখতে পাচ্ছি আমরা। জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে যারা ইনকাম করতে চান তারা অনেকটাই এগোতে পারবেন।
আজকের দিনে প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যাচ্ছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, খেলাধুলার সঙ্গে যারা যুক্ত, তারা অনেকটা এগোতে পারছেন। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে যোগাযোগ কমিউনিকেশনের জায়গা দুর্দান্ত রয়েছে কিন্তু বন্ধুরা। এবং আজকের দিনে সিংহের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। মঘার ক্ষেত্রে আজকের দিনে হঠাৎ করে কিছু বদনাম আসতে পারে, মিথ্যে বদনাম পেতে পারেন, চোখের সমস্যায় ভুগতে হতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু রোমান্টিকতায় পরিপূর্ণতা থাকছে এবং কর্মপ্রাপ্তির সম্ভাবনা একটা বেড়ে যাচ্ছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা, মাথায় সমস্যা, মাথা যন্ত্রণা, হাঁটু, কোমর এই জায়গাগুলি প্রবলেম আসতে পারে। শুভ সংখ্যা 9, শুভ রং লাল, শুভ সময় 9:30 AM থেকে 10:30 AM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে অসুস্থতা ফিল করা, হাসপাতাল খরচা বাড়তে পারে, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিকভাবে বেশ কিছুটা সমস্যা কিন্তু রয়েছে। পারিবারিক ব্যবসা ক্ষেত্রেও কিন্তু আজকের দিনে বেশ সমস্যা থাকছে কিন্তু বন্ধুরা। স্ত্রীর শরীর স্বাস্থ্য কিংবা আপনার পার্টনার বেটার হাফের শরীর স্বাস্থ্যের কারণে ব্যয়ের সম্ভাবনা রয়েছে। আজকের দিনে বেটার হাফের থেকে প্রাপ্তি যোগ রয়েছে। তো আজকের দিনে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের যে জায়গাটা দেখা যাচ্ছে যে কর্মের জায়গাটা আমরা মোটামুটি একটা ভালো জায়গা পাচ্ছি। আর আজকের দিনে বিদেশ যাত্রা, দূরযাত্রা, ভ্রমণ এই জায়গাগুলো তো রয়েছেই। এবং আজকের দিনে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের আরো একটা বিষয়, সোশ্যাল ওয়ার্ক করার একটা জায়গা, জনকল্যাণমূলক জনসেবামূলক কাজের সঙ্গে আপনারা যুক্ত হতে পারেন। আজকের দিনে হয়তো দান ধ্যান করার একটা জায়গা, ধর্মীয় কোনো অনুষ্ঠানে কিছুটা কন্ট্রিবিউশন করা, এই জায়গাগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তো কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে কিছুটা মিথ্যে বদনাম পাওয়া কিংবা কোনো সমস্যায়, চোখের সমস্যায় আপনাকে ভুগতে হতে পারে। হস্তা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে হাঁটু, কোমর, পা এই জায়গাগুলিতে আঘাত লাগতে পারে। আজকের দিনের শুভ সংখ্যাটি 9, শুভ রং লাল, শুভ সময় 9:30 AM থেকে 10:30 AM পর্যন্ত। জন্মরাশিটি যদি হয় তুলা, তুলার ক্ষেত্রে আজকের দিনে শরীর স্বাস্থ্য, মনের জায়গাটা বেশ ভালো থাকবে। তবে উত্তেজিত হয়ে পড়া, রেগে যাওয়া, রাগকে কন্ট্রোল করতে না পারা এই জায়গাটা কিন্তু রয়েছে। তাই দিনটা যদি মেডিটেশন দিয়ে শুরু করেন আশা করি ভালো থাকতে পারবেন। গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ঈশ্বর আল্লাহর প্রতি রেসপেক্ট কিংবা ভক্তি শ্রদ্ধা রেখে একটু দিনটা শুরু করলে মনে হয় আপনি একটু ভালো থাকতে পারছেন। দাম্পত্য জীবন আজকের দিনে আনলিমিটেড ভালো। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা, পার্টনারশিপের ব্যবসাতে ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। জমি জায়গা পারপাসে ইনভেস্ট করলে পরে আজকের দিনে লাভবান হওয়ার সম্ভাবনা। এবং গাড়ি বাড়ি জায়গাটা কিন্তু আজকের দিনে ভালো রয়েছে। মায়ের সূত্র থেকে কিংবা মাতৃসূত্র থেকে পাওয়ার সম্ভাবনা অনেকটাই বাড়ছে কিন্তু বন্ধুরা। আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে, পরিবার আপনাকে সাপোর্ট করবে, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলছে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে দেখা যাচ্ছে বন্ধুরা দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় কিন্তু ভালো একটা জায়গা কিন্তু আপনারা পাচ্ছেন। এবং বন্ধুরা কর্মক্ষেত্র সাফল্য, কর্মপ্রাপ্তি, যাদের এই মুহূর্তে কর্ম নেই, আজকের দিনে হয়তো কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি অনেকটাই রয়েছে, কোথাও থেকে সুসংবাদ আসতে পারে। আজকের দিনে কর্মের সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটা রয়েছে। বিপরীত কিছু পরিস্থিতি হতে পারে, লোনের জায়গা থেকে অনেকটা রিকভারি হওয়ার সম্ভাবনা রয়েছে, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আইন সংক্রান্ত ব্যবসাগুলি আজকের দিনে ভালো চলার সম্ভাবনা আমরা দেখতে পাবো। তুলার ক্ষেত্রে আজকের দিনে শৌখিন দ্রব্য, মেয়েদের অর্নামেন্টস, এই প্রফেশনগুলি খুব ভালো চলার সম্ভাবনা। বিউটি পার্লার, বিউটিশিয়ানদের জন্য যথেষ্ট মাত্রায় ভালো থাকছে। তুলা চিত্রা নক্ষত্রে যাদের জন্ম, পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা আমরা অনেকটাই দেখতে পাবো। সাথী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে উত্তেজিত হয়ে পড়া, রেগে যাওয়ার প্রবাবিলিটি অনেকটাই বাড়ছে। আজকের দিনে বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে শত্রুর সংখ্যা কিন্তু বাড়তে পারে দিনের শেষের দিকে। আজকের দিনে শুভ সংখ্যাটি আপনাদের থাকছে 2, শুভ রং সাদা, শুভ সময় 8:40 AM থেকে 9:30 AM পর্যন্ত। আপনার জন্ম রাশিটি যদি হয়ে থাকে বৃশ্চিক রাশি, বৃশ্চিকের ক্ষেত্রে আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা মোটেই ভালো থাকছে না। হঠাৎ করে রক্তপাতের সম্ভাবনা, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা ঘটার প্রবাবিলিটি রয়েছে। চার চাকা কিংবা দু চাকা চালানোর ক্ষেত্রেও একটু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হচ্ছে আপনাদের। আজকের দিনে মায়ের স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে বেশ কিছু প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে। গুপ্ত শত্রুতা করতে পারেন, বন্ধুত্ব থেকে গুপ্ত শত্রুতা হওয়ার কারণে আপনার কিছু আইনি জটিলতা, কিছু সমস্যা আপনাকে ভোগ করতে হতে পারে। তাই বন্ধুদের সঙ্গে যতটা পারবেন ডিস্টেন্স বজায় রাখবেন। কোথায় যাচ্ছেন, কি করছেন সেটা না বললেও কিন্তু চলছে আজকের দিনে। এবং বন্ধুরা আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা কিন্তু খুব ভালো বলা যায় না। প্রেম রিলেশনের জায়গাটা আজকের দিনে দুর্দান্ত ভালো থাকছে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি সেটা কিন্তু বৃদ্ধি পেতে শুরু করেছে এবং শুরু করবে সেটাই দেখতে পাওয়া যাবে। খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ফুড আইটেমগুলি ভালো চলছে। পারিবারিক ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এই ধরনের কাজ কিন্তু আজকের দিনে ভালো চলবে। অর্থনৈতিকভাবে আজকের দিনে অনেকটা ডেভেলপ করছেন। মা বোনেদের ক্ষেত্রে আজকের দিনটা অনেকটা বেটার যেতে চলেছে। আজকের দিনে বাক্যের দ্বারা যে কোনো সমস্যার সমাধান আপনি করতে পারবেন। অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি, স্পিকার, যারা গানের জগতের সঙ্গে যুক্ত, যারা স্পিকার রয়েছেন এবং উপস্থাপিকা কিংবা সাংবাদিকতার সঙ্গে যুক্ত, তাদের জন্য বেটার থাকার সম্ভাবনা। ভাগ্য আজকের দিনে বেশ বিশেষ মাত্রায় সাপোর্ট করবে। পিতার থেকে সহযোগিতা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা। কর্মক্ষেত্র সাফল্য রয়েছে, কিন্তু কর্ম অলরেডি যারা করছেন সেই স্থানে আজকের দিনে দেখতে পাবেন কিছুটা গুপ্ত শত্রুতার কারণে আপনি কিন্তু অস্থিরতা ফিল করছেন এবং বসের সঙ্গে কিংবা কলিগদের সঙ্গে বেশ কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। এবং বন্ধুরা, আজকের দিনে চোখের সমস্যা, মাথা যন্ত্রণা কিংবা আজকের দিনে হার্টের কোনো প্রবলেম হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। খাদ্য সংক্রান্ত বিষয়ে একটু হালকা খাবার খাওয়ার চেষ্টা করতে হবে। আজকের দিনে বৃশ্চিকের ক্ষেত্রে যারা গোল্ড জুয়েলারি ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রেও ডেভেলপ করার জায়গা যথেষ্ট মাত্রায় রয়েছে। ফুল ফল দশকর্মা, পারিবারিক ব্যবসাগুলি বিশেষ মাত্রায় ভালো চলবে। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা ভালো চলছে। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকে জমি জায়গা সংক্রান্ত ব্যবসা থেকে নিজেকে বিরত রাখতে হবে। মায়ের স্বাস্থ্যজনিত সমস্যায় ব্যয় হতে পারে। জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম আজকের দিনে কর্মক্ষেত্রে কিছুটা বিপরীত পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। বিষাক্ত কোনো প্রাণীর দ্বারা আক্রান্ত হতে পারেন, তাই চলাফেরার ক্ষেত্রে সাবধানতা, রাতে বেরোনোর সময় টর্চ অবশ্যই ইউজ করবেন এবং বন্ধুরা চেষ্টা করবেন একটু সাবধানতার সহিত অবলম্বন করার চেষ্টা করবেন, অবলম্বন করার এই একটা জায়গা কিন্তু রয়েছে। আজকের দিনে বৃশ্চিকের শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং সাদা, শুভ সময় 4:01 PM থেকে 5:01 PM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে ধনুরাশি, ধনুর ক্ষেত্রে আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, নেম ফেমের একটা জায়গা রয়েছে। তবে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা। উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থী যারা রয়েছেন তাদের জন্য বেটার থাকার সম্ভাবনা। হায়ার এডুকেশনের জন্য বাইরে যেতে পারেন। আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলবে, পরিবার আপনাকে সহযোগিতা করবে। আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। এবং বন্ধুরা আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা ভালো থাকছে, তারপরেও থাকছে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। মাতৃসূত্র মায়ের থেকে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আজকের দিনে পেটের সমস্যায় অনেকটা ভুগতে হতে পারে কিন্তু বন্ধুরা কর্মক্ষেত্রে সাফল্য জায়গা রয়েছে। সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন, যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি এই প্রফেশনগুলির সঙ্গে যুক্ত অনেকটা এগোতে পারছেন। ভাগ্য সাপোর্ট করবে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি বিশেষ মাত্রায় ভালো চলবে। ধনুর মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যায় যারা পারদর্শী হতে চান তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপ করার জায়গা, তারা অ্যাডমিশনের জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন যেখান থেকে আপনারা শিখতে চান। এবং বন্ধুরা যাদের পূর্বাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেকটা বাড়িয়ে দিচ্ছে, সাফল্যের জায়গা রয়েছে। উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম চোখের সমস্যায়, দাঁতের সমস্যায়, মুখের সমস্যায় ভুগতে হতে পারে। শুভ সংখ্যাতে থাকছে 6, শুভ রং সাদা, শুভ সময় থাকছে 4:01 PM থেকে 5টা 1 PM পর্যন্ত। আপনার জন্ম রাশিটি যদি হয়ে থাকে বন্ধুরা মকর রাশি, মকর রাশির মকর লগ্নে জাতক জাতিকাদের শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে, অর্থনৈতিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি একদিনে খুব ভালো চলছে, পরিবার আপনাকে সহযোগিতা করবে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো, হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যারা যুক্ত তারা এগোতে পারছেন, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো থাকছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে নতুন করে ব্যবসায় ইনভেস্ট করতে পারেন। আজকের দিনটিতে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, দূরযাত্রা, ভ্রমণের কাজগুলি কিন্তু ভালো চলবে। জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। মাতৃসূত্র থেকে প্রাপ্তি, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি সেটা রয়েছে কিন্তু বন্ধুরা। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। লিকুইড জাতীয় সমস্ত রকম ব্যবসা কিন্তু ভালো চলছে। মেয়েদের অর্নামেন্ট, জাঙ্ক জুয়েলারি, প্রসাধনীর ব্যবসা ভালো চলবে। আজকের দিনে বিদেশে ব্যবসার কথা, বিদেশে কাজের কথা, যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষ মাত্রায় ভালো থাকছে। মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকাদের আজকের দিনে কিন্তু বন্ধুরা যেটা দেখা যাচ্ছে কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে, পদমর্যাদা বৃদ্ধির জায়গা কিন্তু আমরা দেখতে পাবো। আজকের দিনে দূরযাত্রা ভ্রমণ সেটা কিন্তু রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোতে পারছেন। মকরের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে যাদের উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্ম যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যথেষ্ট মাত্রায় তারা এগোতে পারবেন। তবে হস্তশিল্পী যারা রয়েছেন তাদের কিন্তু এগোবেন, কিন্তু হাতে চোটাঘাত লাগার সম্ভাবনা রয়েছে। শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো থাকবে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে জমি জায়গা পারপাসে ইনভেস্ট করলে লাভবান হবেন। আজকের দিনে শুভ সংখ্যা রয়েছে 8, শুভ রং নীল, শুভ সময় 4:30 PM থেকে 5:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কুম্ভ, কুম্ভ রাশি জাতক জাতিকাদের শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গা অনেকটাই বিঘ্ন হচ্ছে। রোমান্টিকতা থাকছে দিনের শেষের দিকে। হাতে চোটাঘাত লাগার জায়গা একটা রয়েছে। কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই রয়েছে। সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তারা অনেকটাই এগোতে পারবেন। অর্থনৈতিকভাবে আজকের দিনে ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলবে, পরিবার আপনাকে সহযোগিতা করবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন আজকের দিনে অত্যন্ত বেটার রয়েছে কিন্তু বন্ধুরা। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা, শত্রু থেকে বিজয় প্রাপ্তি পাওয়ার জায়গা রয়েছে। কর্মে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি বিশেষ মাত্রায় ভালো চলছে। কুম্ভের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে ভাগ্য সাপোর্ট করবে, পিতার থেকে প্রাপ্তি সেটাও কিন্তু রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু দিনের শেষে এগোনোর একটা সম্ভাবনা রয়েছে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু হস্তশিল্পী, আর্ট, লেখালেখি যারা করে থাকেন তাদের ক্ষেত্রে বিশেষ মাত্রায় ভালো থাকবে। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনটিতে কর্মক্ষেত্রে প্রেশার থাকবে, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় থাকবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু বন্ধুরা আজকের দিনে একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যায়, দাদাদের থেকে কিন্তু সহযোগিতা পাবেন। শুভ সংখ্যা 8, শুভ রং নীল, শুভ সময় 4:30 PM থেকে 5:30 PM পর্যন্ত। জন্মরাশিটি যদি হয়ে থাকে মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি হচ্ছে। আজকের দিনে দাম্পত্য জীবন ভালো থাকবে, বেটার হাফের থেকে প্রাপ্তি যোগ রয়েছে। আপনার বেটার হাফ যেখানে কাজ করে সেখানে কিন্তু অনেকটাই এগোতে পারছে। আর্থিকভাবে ডেভেলপ, পারিবারিক ব্যবসা খুব ভালো চলবে। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে এবং আজকের দিনে প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো। সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তারা ডেভেলপ করতে পারছেন। যারা অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো রয়েছে কিন্তু বন্ধুরা। ভাগ্য সাপোর্ট করবে, কর্মক্ষেত্রে সাফল্য জায়গা রয়েছে, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ রয়েছে, আইনি কিছু জটিলতা আসতে পারে, হাসপাতাল খরচা বাড়তে পারে দিনের শেষের দিকে। আজকের দিনে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন অনেকটা এগোতে পারছেন। ভাগ্য সাপোর্ট করবে, কর্মক্ষেত্রে সাফল্য রয়েছে। পায়ের সমস্যা যারা ভুগছিলেন সেখানে থেকে একটু রিলিফ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনটিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে দাম্পত্য জীবন ভালো, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে ভালো। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম মুখে, চোখে কিংবা দাঁতের কিছু সমস্যা আসতে পারে। রেবতী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পার্টনারের থেকে প্রাপ্তি যোগ রয়েছে। দাম্পত্য জীবনটা আজকে সুখে কাটাতে পারবেন। শুভ সংখ্যা 9, শুভ রং লাল, শুভ সময় 9:30 AM থেকে 10:30 AM পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।